দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে ওয়াজে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি নির্জুমতা হবে

মোটা কথা বলতে চাই মোটা আমার কথা লম্বা হবে না হয়তো পনেরো বিশ মিনিট হবে এর জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না কেননা মানুষের মেমরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে এই জন্য একটা উদাহরণ দিব এইখানে কোন ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না চ্যালেঞ্জ সতেরো নামটা শোনাইতে পারবে না

আজকের পোলা পান আটের নামটা জানে না প্রযুক্তিতে চলে গেছে ক্যালকুলেটার আগে বড় বড় মুদি দোকানে হিসাব হইতো ছোটা লেখতো তারপরে মুখে মুখে হিসাব করতো এখন সব ক্যালকুলেটার বুঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোট হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না ওয়াজ শুনে বটে কিন্তু মাঠের বাহিরে নিয়ে যায় না কেননা উঠতে দেরি দেরি ওর বলতে করে না। জন্য কথা কিন্তু সঠ হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুখ তো হবেই না আমার কাছে শুন নাই করতে দিব আমি যেটা বুঝেইতে চেয়েছিলাম মোটা কথা কিন্তু বাবামাকে মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কি আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করবে দুনিয়ার নীতি আছে নিয়া যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে দুনিয়াতে নীতি আছে অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আছে না নাই আছে জানেন দোকানে যা বললো এটা আমার পছন্দ হয়েছে রাখ মালিক বলবো রাইখা দে এটুক দিয়া যদি মন গড়ে ফেলে ভালো আর যদি কিছু বললাম বলতে পারে কতক্ষণ পরে বিরাট একটা মিষ্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না নাই না মনে বুঝেন না আপনারা আছে হম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে কে নির্বাচিত করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে ভালো মতে বলেন আমরা বললে গুনা হবে না প্রত্যেকবারে বারে চল্লিশ নেকি পাবেন চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি কত মনে হয় কম মনে হইল ঠিক না হ্যাঁ

কোন যুবক ও তো নাই কোন বৃন্দ নাই তীরের মুরি দ্রাগেছি অনেককেল মতে মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় নিজের পছন্দের চয়েজ করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করে বানাইলেন বাছাই করে বাছাই বুঝেন কি বাজারে গেলে বেছা বেছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে উন্মতে মহাম্মতি বানাইছেন বাছাই কোরআন বলে হুয়া জিতা আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাই আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন শুধু গামলার ভিতরে ঘটছেন

সর্বপ্রথম আমরা বাছাই কিনে আল্লাহ কুদরতি হাত দিয়ে বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুন্তুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উম্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রাইখা দিছেন পাঠাইছেন যদিও সবাই শেষে দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে না যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে হৃদা করে ওর চাই চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না উথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে একবার যদি পছন্দ করে ফেলে তাহলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কিছু কি বলারও কিছু বলারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চাইতেছিলাম দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে অহরহ ঘটেছে যে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিছু নাই একটা ইংগিত দিলাম

যেদিন জন্ম নিছিলেন ওইদিন আপনার কানে আসন আর একামর দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন এটা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া প্র গতি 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 যতই তুমি চুলের স্ট্রাই করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেগুলি নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে টাকায় আসে তারপর পাঁচ ছয় ঘন্টা বসা থেকে সত্য তো

শরাদ দুনিয়ায় মুসলমান সেভেন্টি পার্সেন্ট সম্পদের বর্তমানে শরাদ প্রকাল সম্পদের ভিতরে সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে বিশ্বাস হয় না হয় না বিশ্বাস গুগুলকে জিজ্ঞাসা করে গুগুল আমার কথা শক্ত বলেছে সেভেন্টি পাইসে স্বল্প প্রজন্মদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা শোল কাছে টাকা উয়েতে টাকার বড় কোনো টাকা দুনিয়াতে নেই পাহাড়ানের টাকার বড় কোনো টাকা দুনিয়াতে নেই উমানের টাকার বড় কোনো টাকা দুনিয়াতে নেয় বুরোনার টাকার বড় কোনো টাকা দুনিয়াতে নেই ডলার ইউরোপ পাউন্ট আন সব চক্র মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার অন্যতম বিশ্বের চালু বাড়িতে পুরাণ কাপড় দিয়া কয় আলমারি আমাকে চিনাই দাও আল্লাহ মুসলমান যত দামি কাপড় পরে

মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না যুবকরা যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল গেটস এর একটা শার্টের দাম কত নেটে দেওয়া আছে ওর প্যান্টের দাম কত দেওয়া আছে ওর জুতার দাম কত দেওয়া আছে দেখো দেখো কয় দাম আর বাংলাদেশে তুমি আমি দেখাই দিব তোমাকে শুধু গেঞ্জির দাম ষাট হাজার টাকা কি গেঞ্জির দাম আমি বুঝানোর জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সব কিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন গির্মিত কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট কেন দোয়া তো চব্বিশ ঘন্টা হয় এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম তিনশো বছরের ভিতরে দেখছে কিনা এই গত রমজান মক্কা নদীনাতে যে কান্না হয়েছে কান্না দুইশো বৎসরে হেরে ওই কান্না দেখে নাই বলো যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞাসা করেন দুইশো বৎসরের ভিতরে হেরে এরকম কান্না দেখে নাই এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না ফইলে তো ফিলিস্তিনে ডেড়ি তিনশো রাশ করত না ঈদ রাশার গুলির ভিতরে হতো না সামনের ঈদ কি হয় জানি না গুলাতে কবুল হয় না কেন কেন হয় না আমি আসল জায়গায় চলে আসছি কেন আয়ু হিসাব চলে আসছে গাড়ি দেখা দিয়ে হৃদয় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না কোনাকে বসায় রাখতে রাজি না হৃদয় আমি কথা সে জায়গায় চলে আসছে কেন কেননা চিনি মুসলমানের ঘরে জন্ম দিল আর উন্মতি মহান্নদী হল দিলের ভিতরে ব্যথা নেন আপনি যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার মালিক হন যত কিছুই হন তুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না হবে এখানেও সুখ মিলবে না ওইখানেও সুখ মিলবে না আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি দুইজনকে আমরা কেউ কাদাইছি আমরা ইস্যুত রাখি না আমরা যদিও আল্লাহর জন্য সুবনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি আল্লাহ নারাজ করা ফেলছি এই জন্য আসেন তবা করি তবা আজকে তওবা করলে কাজে দিবে যদি উম্মত তওবা করে ইউজি ক হাম বাদাল্লাবি আমিলু লা আল্লাহ মিয়ারজুন কোরআন এরই শব্দ বোঝায় এখন তবা করলে যদি তওবা করে যদি ফিরতে পারিস তো কাজে দেয় বিধা আজকে তওবা করি আর শিরাশি আল্লাহ আল্লাহ রাসূলকে নারাজ করার থেকে আল্লাহকে মানি আল্লাহ রাসূলকে মানি যত কাজ করতে পারলি মনে হয় আবার রহমতের দৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে নাইলে পানি যতটুক গড়িয়ে গেছে আর গড়িয়ে যাবে যা আল্লাহ আমাদেরকে আমল দ্বারা তৌহিদ দান করেন ওমা আলাইনা